যে দুই হাজার এক সালে চার দলীয় জোট, মানে বিএনপি জামাত সহ চার দলীয় জোট সরকার গঠনের পর থেকেই আওয়ামী লীগ একটা প্রপাগান্ডা চালাচ্ছে যে বিএনপি জামাতের সাথে, স্বাধীনতা বিরোধীদের সাথে বা জামাতের সাথে তাদের ঐক্য কেন, তারা জোট করছে কেন, সেই বিষয়গুলো জামাতকে ছেড়ে দেয়া, জামাতের সাথে বসা যাবে না, কথা বলা যাবে না, এই যে বিষয়গুলো নিয়ে এই আওয়ামী লীগ প্রপাগান্ডা চালাচ্ছে। আওয়ামী লীগ যে বিভিন্ন সময় জামাত সহ তারা যাদেরকে স্বাধীনতা বিরোধী বলে তাদের ভাষায়, তাদের সাথে যে বৈঠক করেছে, একসাথে আন্দোলন, যুগপৎ সংগ্রাম, সংসদে বসা, এগুলো আমরা অনেকেই জানি। জামাতের নেতৃবৃন্দ বিভিন্ন বৈঠকে, মিটিং এ এগুলো প্রদর্শন করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, মিডিয়াতেও আসে। তো যেই বিষয়টা জনগণের মণিকোটায় নাই বা জনগণ যে বিষয়টা হয়তো ভুলে গেছেন অথবা জানা নাই, সে দুইটা বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করব। যেটা শুরুতে বলেছিলাম, পঞ্চম সংসদের প্রথম অধিবেশনে শেখ হাসিনা বিরোধী দলীয় নেতা হওয়ার পর তাকে প্রতিমন্ত্রী মর্যাদা দেওয়ায় মাওলানা মতিউর রহমান নিজামী এবং সালাউদ্দিন কাদের চৌধুরী প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতার সামনে, অধিবেশনের ওনার চেয়ারের সামনে দাঁড়িয়ে তিনজন তিন মাথা একত্র করে পরামর্শ করছেন যে বিরোধী দলীয় নেতাকে যদি প্রতিমন্ত্রী মর্যাদা দেওয়া হয়, বিরোধী দলীয় সকল এমপির জন্য সেটা মর্যাদাকর হয় না। তাই আমাদের তারা উপস্থাপন করার পর স্পিকার সেটা গ্রহণ না করায় তারা পরামর্শ দিলেন যে আমরা একটা কাজ করেন, আমরা ওয়াকআউট করি এবং অধিবেশন বর্জন করি। তখন এই নিজামী সাহেবের এবং সালাউদ্দিন কাদের চৌধুরীর পরামর্শে শেখ হাসিনা ওয়াকআউটের ঘোষণা দেন এবং অধিবেশন ত্যাগ করার পরে তৎকালীন স্পিকার আব্দুর রহমান বিশ্বাস প্রধানমন্ত্রীর সাথে বা বিএনপির সাথে কথা বলে বিরোধী দলীয় নেতাকে পূর্ণমন্ত্রীর মর্যাদায় দিয়েছিলেন। যেটা ইতিহাস, যেটা বাস্তবতা, এটা আমাদের ভুললে চলবে না। সেদিন জামাত ইসলাম, মতিউর রহমান নিজামী এবং সালাহ উদ্দিন কাদের চৌধুরী স্বাধীনতা বিরোধী ছিলেন না, যুদ্ধাপরাধী ছিলেন না শেখ হাসিনার বিবেচনায়। আপনি আসেন, এরপরে তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, যিনি প্রধান বিচারপতি ছিলেন, তিনি প্রথমে উপরাষ্ট্রপতি হয়ে অস্থায়ী রাষ্ট্রপতি হলেন। তার উপরাষ্ট্রপতি হওয়াটার বৈধতা এবং তিনি আবার স্বপদে অর্থাৎ প্রধান বিচারপতির পদে ফিরে যাবেন, সেটার বৈধতা দেওয়ার জন্য একাদশ সংশোধনী সংসদের এবং সতেরো বছর পরে আবার সংসদীয় সংসদীয় সরকারে ফিরে আসার যে বিল, দ্বাদশ সংশোধনী, এই দুইটা বিলকে একত্রে সংসদীয় স্থায়ী কমিটিতে পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনার জন্য পাঠানো হয়েছিল। সেখানে জামাত ইসলামের একজন প্রাজ্ঞ পার্লামেন্টারিয়ান, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, যিনি সাতক্ষীরা থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন, অ্যাডভোকেট শেখ আনসার আলী এবং সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনি এনডিপির এমপি ছিলেন। এই দুইজন ওই সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন এবং দীর্ঘ বৈঠক, দীর্ঘক্ষণ, দীর্ঘদিন, দীর্ঘক্ষণ বৈঠক করে তারা একটা ইয়া রেডি করেন, বিলটাকে রেডি করেন এবং সেটা সংসদে উত্থাপন করেন। সেদিন এই কমিটিতে আওয়ামী লীগের প্রবীণ নেতা আব্দুস সামাদ আজাদ, তোফায়েল আহমেদ, তারপরে গণতন্ত্রী পার্টির বাবু সুরঞ্জিত সেনগুপ্ত, এরপরে জাসদ সিরাজের শাহজাহান সিরাজ, স্বতন্ত্র সদস্য নুর ইসলাম মনি, তারপরে রাশেদ খান মেনন ওয়ার্কার্স পার্টির, ওনারা ছিলেন। ওনারা একত্রে বৈঠক করেছেন, একত্রে চায়ের আড্ডাতে অংশগ্রহণ করেছেন, একত্রে লাঞ্চ করেছেন, ডিনার করেছেন এবং এই একটা ফর্মুলাতে সেই ইয়াটা বিলটা নিয়ে এসেছিলেন এবং সেটা ছয় আগস্ট জাতীয় সংসদে সর্বসম্মতিক্রমে পাশ হয়েছিল। তো এখন আপনারা জামাত ইসলাম বা ওই যে সালাউদ্দিন কাদের চৌধুরী বা অন্যদেরকে এদের সাথে বিএনপি মিশে কেন, ওদের সাথে সংলাপ করা যাবে না, ওদের সাথে বসা যাবে না, ওরা স্বাধীনতা বিরোধী, ওরা জনসভা করতে পারবে না, সমাবেশ করতে পারবে না, যেগুলো বলেন এগুলো চরম মিথ্যাচার। আওয়ামী লীগ দলগতভাবে ফেসিবাদ এবং মিথ্যাচারের ভরপুর। স্বয়ং গোয়েবলস যদি আজকে জীবিত থাকতো তাহলে আওয়ামী লীগের মিথ্যাচার দেখে সে লজ্জা পেত। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।